আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এই যে ঔষধ আনছি দেখেন, এখানে হলো গিয়ে অনেক ঔষধ। এখানে ঔষধ আছে টোটাল 1100 টাকার। তো কি কি ঔষধ আনছি এগুলো দেখানোর জন্যই হলো গিয়ে আপনাদের সাথে একটু ভিডিওতে আসা আর কি। তো আমি অনেকগুলো ঔষধ আনছি, আপনাদেরকে কিছু কিছু ঔষধ একটু একটু করে দুইটা একটা করে দেখাই। তো প্রথমে আমি যে ঔষধটা আনছি, প্রথমে না, এটা সবাই লাস্টে আনছি অ্যাকচুয়ালি, কিন্তু হলো গিয়ে এটা খুব প্রয়োজনীয় একটা ঔষধ। এটা হলো কার্মিনা। কার্মিনা আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। এটা হলো গিয়ে 450 ml এরটা, 450 ml। এইটা নিচে হলো গিয়ে আপনার 200 টাকা। 450 ml Carmina 200 টাকা। এটা হলো গিয়ে আপনার ইয়ার জন্য লিভার টনিক। এটা মানুষের ঔষধ, মানুষের যে কোনো ফার্মেসিতেই পাবেন। ছোট একটা আছে, ওইটা বোধহয় 100 মিলি আর সামথিং, ওটা 90 টাকা। তো তার থেকে আপনার 450 ml এর 200 টাকা। এটা হলো গিয়ে প্রাইসিং, মানে প্রাইসটা একটু রিজনেবল। এটা হলো গিয়ে কার্মিনা গেল প্রথমে লিভারের, তারপরে হলো লিভারটন। কার্মিনা আর লিভারটন অলমোস্ট একই কাজ করে। লিভারটনের মধ্যে আপনারা দেখেন এই যে এখানে মুরগির ছবি দিয়ে রাখছে, আবার এই সাইডে গরুর ছবি দিয়ে রাখছে। বেসিক্যালি এটা হলো গিয়ে কবুতরে খাওয়ানো যায়, মানে কৃমির কোর্স করাইলে তখন হলো গিয়ে লিভারটনটা দেওয়া লাগে কৃমি কোর্সের পরে। এই যে এখানে কিছু ইনস্ট্রাকশন লেখা আছে, আপনারা হালকা করে একটু দেখতে পারবেন আর কি। যাই হোক, কিছু ইনস্ট্রাকশন এখানে আছে আর কি। লিভারটন, এটার দাম নিচ্ছে 120 টাকা, 120 টাকা। আর এটা হলো গিয়ে 100 মিলি। এই দুইটা গেল আপনার লিভার টনিক হিসেবে। এরপরে আচ্ছা, প্রথম সব থেকে জরুরি যে জিনিসটা আমরা নিছিলাম যেটার জন্য যাওয়া, এটা হলো গিয়ে প্যারাভেট একটা ঔষধ। এটা হলো গিয়ে কৃমির ঔষধ। এটার মধ্যে আপনারা দেখেন এই যে ছবি দিয়ে রাখছে হাঁস মুরগি গরু ছাগলের অনেক কিছু, কিন্তু পিছনে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনের মধ্যে কবুতর, হাঁস মুরগি এদেরকে কতটুকু পরিমাণে পানির মধ্যে কতটুকু দিতে হবে এটা এখানে লেখা নাই এইভাবে করে। আচ্ছা না, লেখা আছে পোলট্রি লেখা আছে। পোলট্রির ক্ষেত্রে 1 গ্রাম লিটার পার লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়ানো হবে, খাওয়াতে হবে। আচ্ছা, পোলট্রি বলে তো ওই যে মুরগি কবুতর এগুলোর কথা বুঝাইছে আর কি। যাই হোক, এটা হলো গিয়ে 10 মিলি থাকে। এটার প্রাইসটা এক্স্যাক্টলি আমার মনে নাই। কৃমির ওষুধ দুইটা আনছিলাম, আর এটা একটা আর আরেকটা মিলায় আঙ্কেল অলরেডি খাওয়াইতেছে, যে কবুতরের পানি চেঞ্জ করে দিচ্ছে, যে নতুন পানি, এটার মধ্যে কৃমির ওষুধ দেওয়া আছে। আর তারপরে মাল্টিভিটামিন আনছি। মাল্টিভিটামিন হলো গিয়ে এই যে রেনা WS, এটা লাগে মাল্টিভিটামিন, ছোট ছোট প্যাকেট, এগুলা দুইবার খাওয়ানো যাবে আর কি। আর 10 গ্রাম আছে, 1 লিটারে 1 গ্রাম করে দিয়ে 10 লিটার পানিতে, না না এখানে পোলট্রিতে লেখা আছে 1 গ্রাম করে 5-10 লিটার পানিতে মিশিয়ে পরপর 5-7 দিন খাওয়াইতে হবে। মানে মনে করেন যে আমি 20 লিটার পানির মধ্যে মিলায় ফেলাবো, একটু ঘন করেই দিব আর কি। এক বালতি পানি হলে সবগুলো কবুতরে দেওয়া যায় আর কি। তো এই যে এরকম রেনা দুইটা আনছি, এটা মাল্টিভিটামিন। মাল্টিভিটামিন আরেকটা আনছি, এটা হলো ফার্মেসির ওরা সাজেস্ট করছে, এটা ফার্মেসির ওরা মানে আর কি কবুতরের খাবার যেখান থেকে আনি ওনারা সাজেস্ট করছে। এটা হলো গিয়ে বিটা লামিনো আরেকটা ঔষধ, এই যে আপনারা দেখতে পাইতেছেন নীল রঙের খুব সুন্দর একটা প্যাকেট। আর ঔষধটার দামও হইলো গিয়ে 185 টাকা, অনেক দামে 100 মিলি একটা ঔষধ। তো ঔষধটা মনে হলো যে ভালো হবে, নিয়ে খাওয়াই দেখি। অনেক কিছু লেখা আছে, বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টসগুলো সব লেখা আছে। তো এখানে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লেখা আছে সেগুলো যদি সবগুলো থাকে, অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস আছে, তো আশাবাদী দেখি এটাও খাওয়াই দেখি। আমার কবুতর অনেক আনফিট, এর জন্য অনেকগুলো ঔষধ আনছি, এত ঔষধ সাধারণত আনা হয় না। আর এরপরে যে ওষুধগুলো আনছি এগুলো হলো গিয়ে খুবই নেসেসারি ঔষধ। এগুলা অনেকে হলো গিয়ে বড় প্যাকেট আনেন, আমার ফ্রেন্ড শাওন ও আমাকে সাজেস্ট করলো যে এগুলো বড় প্যাকেট আনতে হয়। যে এখানে দেখেন ইসেল আর ক্যালপ্লেক্স, ক্যালপ্লেক্স হলো গিয়ে ক্যালসিয়ামের জন্য, আর ইসেল হলো গিয়ে ডিম যাতে ভালো জমে সেটার জন্য, যে দুটো ঔষধ। ইসেল 100 মিলি এটা নিচ্ছে হলো গিয়ে 165 টাকা, মানে গায়ের রেট আর কি। আর ক্যালপ্লেক্স হলো গিয়ে 140 টাকা গায়ের রেট। তো এখান থেকে মানে এটার মধ্যে যেটা রেট আছে তার থেকে কিছুটা কম রাখছে আর কি প্রাইসটা। এই দুটো ঔষধ আনছি। আর লাস্ট একটা ঔষধ আনছি, এটা হলো গিয়ে ডিম পাড়ার জন্য AD3, এটা সবাই আমরা ইউজ করি। এই যে AD3E, এই যে AD3E, এই কয়েকটা ঔষধই আনছি। তো এই কয়েকটা ঔষধ আনতে যেয়ে আমার খরচ হয়ে গেছে মোটামুটি 1100 টাকা। তো নতুন ঔষধ আনলাম অনেকগুলা, আশাবাদী কবুতরগুলোর ফিটনেস যেরকম ছিল তার থেকে একটু ইমপ্রুভ হবে। কবুতরগুলা আশা রাখি যে আগের থেকে আর একটু ভালো হবে, ডিম টিম দিবে মাঝে মাঝে, আর যেগুলো আনফিট আছে সেগুলো একটু সুস্থ হবে। তো দেখা যাক, সবাই কবুতরগুলোর জন্য দোয়া করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হাটে গেলে হাটের ভিডিও তো থাকবেই। আর আমার বাসার কবুতর যেগুলো সেগুলো সব ভালো আছে। গতকালকে একটা কবুতর ছুটে গেছে, ছুইটা পালাই গেছে আর কি, ওটা আগেও ছুটছে, ছুইটা তারপর চলে এসেছিল, তো এবার আর কি হারাই গেছে সামহাও, কি হয়েছে আমি বলতে পারি না। তো এই আর কি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।